আসাম কামরূপ থেকে ওইখানে যে ভারতবর্ষ, বিহারের পাশে ভারতবর্ষ, আর এটা স্বতন্ত্র কুচবিহার রাষ্ট্র আছে। হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, ভারতবর্ষ স্বাধীনতার পরে আমরা উনিশশো উনপঞ্চাশ সনে আঠাশে আগস্ট ভারতীয় হই। তার পূর্বে আমরা কুচবিহার এক স্বতন্ত্র রাষ্ট্র আসলো। ভারতবর্ষ স্বাধীনতার তিন বছর পরে আমরা ভারতীয় হচ্ছি রাজকীয় সন্ধি সাপেক্ষে। আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের গৃহমন্ত্রী আমার মহারাজাকে করজোরে মিন্নতি করছিল, দুখণ্ডিত ভারতবর্ষ এক করার জন্য আমার মহারাজাকে অনুরোধ করছিল। ভারতবর্ষের অনুরোধ আমার মহারাজা পূর্ণ করছে। আজকে ভারতবর্ষ যুক্তরাষ্ট্র হয়েছে, নাহলে দুখণ্ডিত ভারতবর্ষ আছে। হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, ভারত সরকারের তদানীন্তন ডমিনিয়ন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, আমার বোঝা লাগবে ভারতবর্ষের ইতিবৃত্তি। হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, আমরা গণতন্ত্র ব্যবস্থাপনা বুঝি না। আমার শাসন ছিল রাজতন্ত্রের, আমরা সংবিধান মানে জীবন যাপন করি নাই। কিন্তু ভারতবর্ষ সংবিধান মানে জীবন যাপন করে। ভারতবর্ষ সংবিধান হয় উনিশশো উনপঞ্চাশ সনের ছাব্বিশে নভেম্বর। তার আগে ভারতবর্ষ ছিল dominion government of India, dominion সরকার ছিল। হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, আমরা সব জানি, আমরা সব জানি।
ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও।
আজকে ভারতবর্ষের সাথে সামিল হওয়ার পরে সর্দার বল্লভ ভাই প্যাটেল এই ভারতবর্ষে যখন দেহ ছাড়ি চলে গেল, আমারও দুরবস্থা হল। ভারত সরকার সমস্ত প্রতিশ্রুতি এই কংগ্রেস সরকার উল্টে দিছে। ভারত সরকার ভারত সরকার ভুলে গেছিল কাক প্রতিশ্রুতি দিছে।
আমার মহারাজা জগদীবেন্দ্র নারায়ণ বাহাদুর ভারত সরকারের জ্ঞান দিছিল, ভারত সরকারে কয়েছিল, এ my dear Vallabhbhai Patel, আপনারা পাঁচশো পাঁচশো ছাপ্পান্ন দেশীয় রাজা আছেন, আপনারা যদি সব মিলে একটা হওয়ার পান তাহলে আমরা আপনারা আরো শক্তিশালী হবেন। আমার মহারাজার নির্দেশ মতে, গুড সাজেশন মতে, সুন্দর পরামর্শ মতে ভারত সরকার দেশীয় রাজ্যগুলোকে একটে করছে। তারপরে ভারতবর্ষের উপপ্রধানমন্ত্রী এবং আমরা সগর্বে কর পারি ভারতবর্ষের কর্ণধার সর্দার বল্লভভাই প্যাটেল আমার মহারাজাকে অনুরোধ করে কইছে, মহারাজা সাহেব, আপনার আপনার এই রাজ্যটা, আপনার এই রাষ্ট্রটা ভারতবর্ষের এমন একটা ক্রিটিক্যাল জায়গায় আছে, সে তো মহারাজ আপনি এবং আপনার প্রজামণ্ডলের সহকারে আমার ভারতবর্ষের সদস্য সামিল হলে নয়, তাহলে আমরা দুখণ্ডিত ভারতবর্ষ এক এক হল হয়। আমার মহারাজা এই কথাটা ভারতবর্ষের অনুরোধটা মানেন। উনিশশো উনপঞ্চাশ সনে আঠাশ আগস্ট চুক্তি করেন। ছাব্বিশে নভেম্বর ছাব্বিশে নভেম্বর ভারত সংবিধান কুচবিহার রাজ্য দিলে। কিন্তু আমরা এটা জানি না, আমরা এটা জানি না, জানা আসলো। আমরা জানছিলাম মহারাজা মন্ত্রী বানায়, গণতন্ত্র জনগণের মন্ত্রী বানায়, এটা আমরা জানছিলাম না। কিন্তু এখন আমরা বুঝি।